আসসালামু আলাইকুম। আজকে আইলাম ফিশারিত। ফিশারির মাঝে একটা সমস্যা সৃষ্টি অই গেছে। ঘাস দিছলাম, ঘাসটা ফসি গেছে হালকা, ফসিয়া মনে হয় পানির মাঝে গ্যাসর সৃষ্টি অইছে। যাই হোক, কিছু মাছ মারা গেছে, হয়তো বা 40-50টাও তো মাছ আছে মরা। তো ঘাসগুলারে তুলা লাগের, চুন টুন মারছি, জিওলাইট মারছি গ্যাসর লাগি। আশা কররাম পানি ঠিক অই যিবো ইনশাল্লাহ। তো দেখা যাউক, কই তো আপনারারে দেখাই, ফিশারি করলে এগুলা সমস্যা সৃষ্টি হয়। আমি আইতাম পারছি না দুই একদিন, যার কারণে ঘাস পচি গেছে, আমি খেয়াল করছি না, যার কারণে কি মাছটা কিছু মরি গেছে, কিছু বলতে 40-45টা। এখন কি আবার প্রসেস কররাম ঠিক করার, ঔষধ মারছি, ইনশাল্লাহ দোয়া করবা হকলে। আসসালামু আলাইকুম।
পাঙাশ মাছের পেটি আর রুই মাছের কই। পাঙাশ মাছের পেটি আর রুই মাছের কই। চিংড়ি মাছের দো পেঁয়াজা, ইলিশ মাছের ঝোল। ও ভাই খাইয়া যান, খাইয়া যান, ঘরের লাইগা লইয়া যান না। ও ভাই খাইয়া।